আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা Asad Sir 97 Facebook পেজের পক্ষ থেকে। আমি এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটি হচ্ছে এমপিও আবেদনের পূর্বে আপনাদের যে রেজিস্ট্রেশন করতে হবে EMIS সেলে, সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাই আমি এখন ভিডিও আকারে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখ। তা প্রথমে আপনার ল্যাপটপ বা কম্পিউটারটা ওপেন করবেন, করার পরে একটা ব্রাউজার ওপেন করবেন। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন, ব্রাউজারটা ওপেন হওয়ার পরে অ্যাড্রেস বারে লিখতে হবে www.emis.gov.bd, এই ওয়েবসাইটটা লিখবেন। লিখে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে এই যে উপরে EMIS DSHC এটার মধ্যে প্রবেশ করবেন। তারপরে যে পেজটা ওপেন হয়েছে দেখেন, এখানে এই ডাইন সাইডে ডাইনে খেয়াল করেন, এই যে ডাইনে রেজিস্টার লেখা আছে, এই রেজিস্টার এটা ওপেন করতে হবে। এটা ওপেন করার পরে আপনাকে নিচে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখন দেখেন এখানে আছে নন গভর্নমেন্ট স্কুল টিচার, এটার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন এখানে একটা লেখা আসছে যে আপনার আইডি অথবা ইন্ডেক্স নাম্বার থাকলে হ্যাঁ দিন, না থাকলে না দিন। যেহেতু আমাদের ইন্ডেক্স নাম্বার নেই তাহলে আমরা না দিব। না দেওয়ার পরে দেখেন এখানে একটা ফর্ম ওপেন হয়ে গেছে। ফর্মের দেখেন প্রথমে আছে নাম বাংলায়, তারপর আছে নাম ইংরেজিতে। তাহলে এখানে আপনার নাম বাংলায় লিখবেন এনআইডি অনুযায়ী। এখানে নাম ইংরেজিতে, এখানে আপনার নাম ইংরেজিতে এনআইডি এবং এসএসসির সনদ, এই দুইটা অবশ্যই আপনার এক আছে, তাহলে এসএসসি অথবা এনআইডি সনদ দেখে এটা লিখবেন। তাহলে এনআইডি দেখে যদি আপনি লেখেন তাহলেও সমস্যা নেই, কারণ এনআইডির সাথে তো আপনার এসএসসির সনদটা অবশ্যই মিল আছে। তারপর আছে দেখেন পিতার নাম ইংরেজিতে, এখানে পিতার নামটা ইংরেজিতে লিখবেন এসএসসি সনদ অনুযায়ী। তারপরে দেখেন মাতার নাম আছে ইংরেজিতে, মাতার নামটাও এসএসসির সনদ অনুযায়ী এখানে লিখবেন। তারপর আছে জন্ম তারিখ, তো এখান থেকে এই যে এটা ডেটের এটা আপনি ক্লিক করলে এই ডেটের এই ছকটা চলে আসবে তারিখের। তো এখান থেকে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন। এরপর আছে দেখেন পুরুষ অথবা মহিলা, পুরুষ অথবা মহিলা এই ড্রপ ডাউন মেনু থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর আছে ধর্ম, ধর্মটা ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে আছে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে আপনার এনআইডি নম্বরটা লিখে দেবেন। তারপর আছে দেখেন মোবাইল নম্বর, তা মোবাইল নম্বরটা অবশ্যই আপনার এনআইডি দ্বারা নিবন্ধিত মোবাইল নম্বরটা এখানে দিবেন। তারপরে দেখেন আছে নিজ জেলা, এখানে নিজ জেলা আছে, যে ড্রপ ডাউন মেনু থেকে আপনার নিজ জেলাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, এখান থেকে সিলেক্ট করে দেবেন।
যেমন এক কারোর যদি নিজ জেলা হয় নরসিংদী, তাহলে যে মনে করেন নরসিংদী সিলেক্ট করে দিলেন, আমি জাস্ট উদাহরণ হিসাবে দিলাম। আচ্ছা, তারপরে মোবাইল নাম্বার দিবেন, নিজের নিবন্ধিত সিম দ্বারা রেজিস্টারকৃত যে মোবাইল নাম্বার সেটা দিবেন। আচ্ছা, দেওয়ার পরে দেখেন এখানে আছে ইমেল, অবশ্যই একটা সচল ইমেল নাম্বার, ইমেল আইডি আপনি এখানে দিবেন। এখন এখানে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সময় যে আবেদনের সময় যে ইমেলটা দিছিলেন সেটা আপনি যদি মনে করেন যে ওই ইমেলটা আমি দেবো না, এখানে নতুন আর একটা ইমেল দেবো, আপনি দিতে পারেন, সমস্যা নেই। তবে ইমেলটা সচল হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। আর মোবাইল নাম্বারটাও আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সময় যেটা দিছিলেন সেটা আপনি না দিয়ে এখানে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্য নিজের এনআইডি দ্বারা নিবন্ধিত মোবাইল নাম্বার দিয়ে। পদের ধরন দেখেন, এখানে পদের ধরনে যদি আপনি ওপেন করেন তাহলে পাবেন দুইটা অপশন, প্রশাসনিক, সাধারণ। এখানে আপনি সাধারণ দিবেন, কারণ আপনার পদটা সাধারণ, এটা প্রশাসনিক না। তারপরে বর্তমান পদবি, এই বর্তমান পদবি দিবেন, বর্তমান পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার, অথবা যারা অ্যাসিস্ট্যান্ট ট্রেড ইনস্ট্রাক্টর আছে তারা ট্রেড ইনস্ট্রাক্টর দেবেন, যারা শরীরচর্চা আছেন শরীরচর্চা দেবেন, যার যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করবেন এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে। তারপরে দিবেন এদের নিয়োগের ধরন, নিয়োগের সময় প্রাপ্ত পদবি, এটা তা নিয়োগের সময় প্রাপ্ত পদবি আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার দেবেন, শরীর ফিজিক্যাল টিচার হলে ফিজিক্যাল টিচার দেবেন, ট্রেড ইনস্ট্রাক্টর হলে ট্রেড ইনস্ট্রাক্টর সিলেক্ট করবেন ড্রপ ডাউন মেনু থেকে। তারপরে ধরেন আমরা তো সহকারী শিক্ষক, তাহলে সহকারী শিক্ষক দেবেন, অথবা শরীরচর্চা হলে শরীরচর্চা দেবেন, যেটা আপনার জন্য প্রযোজ্য সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে দেখেন নিয়োগের ধরন, নিয়োগের ধরন এখানে কয়েকটা অপশন আছে, তাই এখান থেকে আপনি দেবেন সরাসরি, এই সরাসরি অপশনটা দেবেন। তারপরে দেখেন এখানে আছে প্রতিষ্ঠান, না তারপরে আছে যোগদানের তারিখ। দেখেন এখান থেকে আপনার যোগদানের ডেটটা দিয়ে দেবেন এই ক্যালেন্ডার থেকে। তারপরে দেখেন আছে প্রতিষ্ঠান, এখানে আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠান এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন এই প্রতিষ্ঠানের ওখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম ছক চলে আসবে। এই ছকে আপনার যে প্রতিষ্ঠানের ধরন এগুলো নির্বাচন করে দেবেন আগে। প্রতিষ্ঠানের ধরন যদি আপনি স্কুল হয় স্কুল সিলেক্ট করে দেবেন। তারপরে ব্যবস্থাপনা কমিটির ক্ষেত্রে বলতেছে ব্যবস্থাপনা, যেহেতু আমাদের নন গভর্নমেন্ট তাহলে এখানে দেবেন নন গভর্নমেন্ট মানে বেসরকারি। তারপরে অঞ্চল, অঞ্চল যার যে অঞ্চল সেই অঞ্চল দেবেন। কারোর যদি ঢাকা অঞ্চল হয় ঢাকা দেবেন, খুলনা অঞ্চল, তা আমি এখানে ঢাকা অঞ্চল দিয়ে দেখাই। তারপরে দেখেন এখানে আছে জেলা, তো এখানে জেলা ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন। তো এখানে জেলা আমি আমারটাই দিলাম, রাজবাড়ি দিলাম, এই যে রাজবাড়ি। এরপরে দেখেন উপজেলা বা থানা, উপজেলা থানা আমি কালুখালী দিলাম আমারটা, এই যে কালুখালী। এরপরে দেখেন কালুখালীর সমস্ত স্কুল এখানে চলে আসছে। দেখেন এখন আপনি কালুখালীর যদি কোনো স্কুলে সুপারিশপ্রাপ্ত হন তাহলে সেই স্কুলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তা মনে করেন যে কালুখালীর আমি মৌকুড়ি স্কুলে সিলেক্ট হয়েছি বা সুপারিশপ্রাপ্ত, তাহলে এখানে আমি মৌকুড়ি স্কুলে যে মৌকুড়ি উচ্চ বিদ্যালয় এটা আমি সিলেক্ট করে দিলাম। দেখেন সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে মৌকুড়ি উচ্চ বিদ্যালয়, এই যে প্রতিষ্ঠানের নামের এখানে দেখেন এই যে মৌকুড়ি উচ্চ বিদ্যালয় 113353 বসে গেছে অলরেডি। তারপরের ধাপে আছে দেখেন নিয়োগ সুপারিশকারী। তো এখানে ড্রপ ডাউন মেনু থেকে আপনি নির্বাচন করে দেবেন, তিনটা অপশন আসবে, আপনি নির্বাচন করে দেবেন হলো এনটিআরসি, যেহেতু এনটিআরসি আপনাকে সুপারিশ করেছে। এরপরে দেবেন এনটিআরসিএ এর পরীক্ষার রোল, এখানে এনটিআরসিএ এর পরীক্ষার যে আপনার রোল ছিল সেই রোল নম্বরটা দেবেন। তারপর আছে পরীক্ষার বছর, আপনার এনটিআরসি এর পরীক্ষা যে বছরে হয়েছে সেই যে বছরে হয়েছে মানে যে বছরে আপনি এনটিআরসিএ এর পরীক্ষার্থী ছিলেন সেই সালটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে দিবেন হচ্ছে ছবি, না পরীক্ষার বছরগুলো, এবারে এনটিআরসির পরীক্ষার রোল চলে গেছে। আচ্ছা, এখন দেবেন এই যে ছবি, দেখেন এই যে ফাইল নির্বাচন করুন, এখানে আপনি ক্লিক করলে ফাইল চাবে যে কোন ফাইলে আপনার ছবি আছে। তা মনে করেন যে আমার ছবি আছে ডেস্কটপে, তা আমি এই যে ডেস্কটপ থেকে আমার এই ছবিটা সিলেক্ট করে দিলাম। এই যে ওপেনে ক্লিক দিলে এই যে ছবিটা এখানে চলে আসবে, এই যে ছবিটা চলে আসছে দেখেন। এরপরে আছে দেখেন নিয়োগ সংক্রান্ত সংযুক্তি, নিয়োগ ও যোগদানপত্র। তো এখানে এই ফাইল নির্বাচন করে নিয়ে ক্লিক দেবেন, ক্লিক দিলে আপনার কোন ফাইলে আপনার নিয়োগপত্র যোগদানপত্র আছে তখন এটা চাবে। তাই এখানে মনে করেন যে আমার নিয়োগপত্র আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, মনে করেন এই ফাইলটা আমার নিয়োগ ও যোগদানপত্র এই ফাইলের মধ্যে আছে। তা নিয়োগ আর যোগদানপত্র আগে থেকেই একটা দুইটা মানে নিয়োগপত্র এবং যোগদানপত্র এই দুইটা মিলে একটা ফাইল তৈরি করে আগেই এখানে রাখতে হবে কম্পিউটারের মধ্যে। তা মনে করেন যে এটা আমার নিয়োগপত্র যোগদানপত্র, এটা এখানে সিলেক্ট করে এই যে ওপেন করলাম। ওপেন করলে দেখবেন যে নিয়োগপত্রটা এখানে কিন্তু বসে গেছে, যে তাহলে এটা নিয়োগপত্র। এখন দেখেন এটা বসানোর মানে এটা পূরণ করার পরে আপনি 2-3 বার চেক দেবেন যে কোনো ভুল আছে কিনা। এই আপনার যে বাংলায় নাম লিখছেন, ইংরেজিতে নাম লিখছেন, পিতার নাম লিখছেন, তারপরে ধর্ম দিছেন, পুরুষ মহিলা, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর, ইমেইল, পাশের নাকি পদের ধরন, তারপর নিয়োগের সময় প্রাপ্ত পদবি, যোগদানের তারিখ, নিয়োগের ধরন, মানে নিয়োগ সুপারিশকারী, এই তথ্যগুলো আপনি একবার চেক করবেন কয়েক 2-3 বার। চেক করার পর যদি দেখেন যে হ্যাঁ সবই ঠিকঠাক আছে, তাহলে আপনি এই যে সাবমিট ক্লিক দিবেন। সাবমিটটা ক্লিক দিলে আপনার এই রেজিস্ট্রেশন তথ্যগুলো আপনি ওই যে ওখানে স্কুল সিলেক্ট করছিলেন যে মৌকুড়ি উচ্চ বিদ্যালয়, যে এখানে প্রতিষ্ঠানে এখানে যে প্রতিষ্ঠানটা এখানে সিলেক্ট করে দিছিলেন ওই প্রতিষ্ঠানের এখানে আপনি সাবমিট দেওয়ার সাথে সাথে এই রেজিস্ট্রেশনের তথ্যটা বা এই ফর্মটা আপনার চলে যাবে এই মৌকুড়ি উচ্চ বিদ্যালয়ের আইডিতে। মৌকুড়ি উচ্চ বিদ্যালয়ের যে EMIS সেলের আইডি আছে সেখানে চলে যাবে। তখন প্রতিষ্ঠান প্রধান ওই EMIS সেলে ঢুকে তার প্রতিষ্ঠানের আইডিতে ঢুকে আপনার এমপিও মানে HRM নামে একটা অপশন আছে, সেখানে ঢুকে আপনার এই মানে এই রেজিস্ট্রেশন যে আপনি পাঠাইছেন রেজিস্ট্রেশন করার জন্য, তা ওখানে প্রতিষ্ঠানে আইডিতে ঢুকে আপনাকে অ্যাপ্রুভ দেবে। অ্যাপ্রুভ দিলে তখন আপনি অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনি এমপিও ভুক্তির আবেদন করতে পারবেন। আশা করি এই ফর্মটা কিভাবে ফিল করতে হবে, এই রেজিস্ট্রেশন ফর্মটা কিভাবে আপনারা ফিল করবেন সেটা আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি যথাযথ উত্তর দিব। আমি আবারও আমার Asad Sir 97 Facebook পেজের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন।